তো হ্যালো গাইস, তো welcome to my channel, to my new vlog. তো গাইস আজকে আমি দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, এখন খাওয়া দাওয়াটা শুধু বাকি আছে। খাওয়া দাওয়া করে এখন আমি বেরিয়ে পড়বো, আমরা কলেজ যাব, যেটা আমার কলেজ হচ্ছে খড়নানে বিজয়নারায়ণ মহাবিদ্যালয়, আর ওটাকে অনেকে বলে ইটাচুনা কলেজ। তো গাইস আমার মানে কলেজে মানে এটা ফিফথ সেমিস্টার চলছে, তো কলেজে পেমেন্ট কিছু মানে এক্সাম ফিস জমা দেওয়া বাকি ছিল, সেটা আজকে জমা দিতে যাবো। আর তারই সঙ্গে তোমাদের পুরো কলেজটা আমি ঘুরিয়ে দেখাবো, মানে কলেজটা কীরকম দেখতে, কেমন কি, সবাই আমার বন্ধুরা আসছে, তাদের সঙ্গে তোমাদের আলাপ পরিচয় করে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত এনজয় করো। আর তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো গাইস দেখা হচ্ছে। তো হ্যালো গাইস, তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি স্কুল ব্যাগ নিয়ে, মানে সরি কলেজের ব্যাগ নিয়ে। তো আমি এখন যাচ্ছি হেঁটে হেঁটে। আর আমার বাড়ি দেখতে পাচ্ছ পুরো গ্রামের মধ্যেই, দেখতে পাচ্ছ চারদিকে শুধু গ্রাম, আর ওদিকে মাঠ রয়েছে।
আর আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতেই পাচ্ছ গাইস।
আজ খুব ঠান্ডা পড়েছে, সোয়েটার মোয়েটার হাত মোজা সব পরে নিয়েছি। আর গাইস তো চলো তোমার সাথে দেখা হচ্ছে, মানে স্টেশনে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? তার থেকে যাক, কারণ ট্রেনের টাইম হয়ে গেছে যেহেতু, তো তাড়াতাড়ি যাচ্ছি। তো গাইস তোমরা যেমন দেখতে পাচ্ছ এখন স্টেশনে চলে এসেছি, আর স্টেশনে অনেক ভিড় জমে গেছে, আমাদের ট্রেন যাচ্ছে। আর আমি এখন স্টেশনে আছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি এখন যাবো খান্নান কলেজ। তো গাইস চলো তোমার সাথে দেখা হচ্ছে ট্রেনের মধ্যে, ঠিক আছে? তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন খান্নান কলেজ দিকে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা। আর এখন আমরা আছি রোডে, আর সবাই কলেজ যাচ্ছে, দেখতে পাচ্ছ সামনে অনেক ছেলে মেয়ে আছে, সবাই কলেজ যাচ্ছে।
আমি যাচ্ছি। আর সরি তোমাদের ট্রেনের মধ্যে দেখাতে পারিনি, কারণ ট্রেনের মধ্যে ভালোই ভিড় ছিল তার জন্য। তো গাইস আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ খান্নান কলেজ যাচ্ছি, আর পিছনে সবাই আসছে। আর আমি মানে পুরো মাথা টুপি সব করে নিয়েছি, খুবই ঠান্ডা লাগছিল, শীত লাগছে আজকে, খুবই শীত পড়েছে। তো তোমাদের কলেজের সামনেটা পুরো দেখাবো, চলো। তো হ্যালো গাইস, আমি কলেজের মধ্যে ঢুকবো। আর এই ভিডিওটা বানানোর একটা উদ্দেশ্য হচ্ছে, আমাকে আমার একটা সাবস্ক্রাইবার কমেন্টে বলেছিল যে বিজয় নারায়ণ মহাবিদ্যালয়টা মানে পুরোপুরি দেখাতে, মানে ভিতরে সবকিছু মানে ভালো করে ক্যামেরাতে মানে ক্যাপচার করার জন্য। তো গাইস আমি সেটাই পুরোপুরি চেষ্টা করবো, তো তোমরা আমার সঙ্গে থাকো। আর আমি যদি ভিডিওটা ভালোভাবে করতে পারি, যদি কোথাও মিস্টেক হয়ে গিয়ে থাকে তাহলে তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? তো আমি এখন কলেজের মধ্যে ঢুকবো, দেখতে পাচ্ছ গাইস আমার কলেজে ঢুকে পড়েছি। এখন তোমরা দেখতে পাচ্ছ অনেক ভিড়ভাট্টা হয়ে গেছে, গাড়ি ঘোড়া চলে এসছে, বাইক টাইক সব রাখা আছে। আর এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের কলেজে মানে স্টাফরা থাকে, মানে সিকিউরিটি রুম। আর এখানে সব গাড়ি পার্কিং করা আছে স্যার ম্যাডামদের এবং কি স্টুডেন্টদের। আর এখানে সিকিউরিটি গার্ড দুটো বসে আছে, ওদিকে একটা আছে। আর এদিকে উপরে তোমরা দেখতে পাচ্ছ পুরো একদম দোতলা বিল্ডিং করা আছে। তোমার কলেজের সামনে ঘুরিয়ে আমি দেখাচ্ছি, ঠিক আছে? তো কলেজের সামনে দেখাচ্ছি গাইস, পুরো ঘুরিয়ে ঘুরিয়ে এদিকে আছে, এদিকে রুম আছে, এদিকে রুমটা পরে দেখাচ্ছি। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ। তো গাইস আমি সব কিছু দেখাচ্ছি, তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখানে ভলিবল খেলা হচ্ছে, সব দাদারা মানে আমাদের সিনিয়র যারা আছে তারা সব ফুটবল মানে ভলিবল খেলছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে গাইস। তাই গাড়ির উপর না পড়লো গাইস, গাড়ির উপর পড়তে পড়তে বেঁচে গেল গাড়িটা, পড়লে এখানে হয়ে গেছিল। তো গাইস সবাই মাঠে বসে আছে দেখতে পাচ্ছ, আর এখানে সব ব্যাগ রাখা আছে।
চলো গাইস তাড়াতাড়ি করে আমরা দেখিয়ে দেবো কলেজটা ঘুরিয়ে। তো সবাই মাঠে বসে আছে, রোদে বসে আছে, কেউ ছায়ায় বসে আছে। আমার তো শীত করছে, তাই জন্য আমি রোদেও আছি ছায়াতেও আছি। আর সবাই জানি না কেন আমাকে দেখছে। তো গাইস চলো তোমার দেখা একটুখানি একটুখানি ঘুরে টুরে। তো কলেজটা আমাদের অনেকটাই বড় আছে।
I don't ever slow up, no I don't take shit. I got no love
তো গাইস এই সাইডে কলেজটা আছে, তোমরা দেখতে পাচ্ছ অনেকটা হাইট আছে, তিনতলা বিল্ডিং। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি গাইস।
I don't ever slow up, no I don't take shit.
তো গাইস এই সাইডে দেখতে পাচ্ছ এখানটা আগে খুবই নোংরা ছিল, তো এখন পরিষ্কার করে এখানটা কিছু ব্যবস্থা করেছে লাগানো।
Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a
তো গাইস কলেজটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি পুরোটা, এতটা এরিয়া আছে দেখতে পাচ্ছ, এদিকে অনেকটা এরিয়া নিয়ে। উপরে এখানে একতলা তিনতলা বিল্ডিং আছে, উপরে ছাদ আছে।
I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness.
আর এদিকে দেখতে পাচ্ছ এদিকটা নিয়ে তোমাদের পুরোটা দেখাচ্ছি। তো আমাদের কলেজের যে এরিয়াটা আছে অনেকটাই এরিয়া নিয়ে আছে। সামনে আছে একটা পুকুর আছে, দেখতে পাচ্ছ পুকুরটা,
Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior, inferior.
এটা পাঁচিল দিয়ে পুরোটা ঘেরা আছে।
You know I'll always be a bit superior.
আমি অবশ্যই তোমাদের মানে পুরো ফুল ডিটেলস দেওয়ার চেষ্টা করছি।
Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah.
আর এখানে ক্লাস হচ্ছে দেখতে পাচ্ছ, একটু আস্তে আস্তে বলছি গাইস, এখানে কেটে পড়তে হবে, নাহলে কোনো স্যার বকবে।
Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.
তো গাইস এই রাস্তাটা,
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
তো এই কলেজের ভিতরে রাস্তা তোমার দেখাচ্ছি পুরোটা এখন ঘুরিয়ে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর কলেজের রাস্তাটা।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness.
আমার তো ভাই খুবই সুন্দর লেগেছে, তোমাদের কেমন লাগবে বা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something.
তো এখানে আমরা মানে form fill up করে জমা দিলাম, দেখতে পাচ্ছ অনেক লাইন চলে এসেছে বাইরে অবধি। মানে যারা ব্যাক পেয়েছে তারাও এসছে, আর যারা এমনি তোমার মানে ফিফথ সেমে নতুন ভর্তি হবে তারাও এসছে।
কে বললো?
এই হ্যাঁ ভালো আছিস?
কি করছিস?
এই একটু ভিডিও করছি, ব্লগ ভিডিও একটু। এই কলেজে এসেছিলাম, তোর ব্যাগ পেয়েছিলাম, সেই সাবজেক্টগুলো ইয়ে করতে এসেছিলাম। দুটো সাবজেক্টের ব্যাগ আছে। হ্যাঁ জমা হয়ে গেছে।
আমার তো কেওয়াইসি কেওয়াইসি বলছি, এডিসি হয়ে
কি? হ্যাঁ
ওটার জন্য আমার।
দেখ দেখ কথা দেখ। SBSM vlog তিনটে আছে, ও একটা ক্লিক করলে তিনটে পেয়ে যাবে নিচে। আজকে এসেছিলাম, ভালো রেজাল্টটা পেয়ে যাবো, রেজাল্টটা তো পেলাম না, দেখা যাক কি হয়। অন্যদিন আবার আসবো। আজকে কাজে যাইনি, কাজে ছুটি করে এসেছি, তো এখন চলে যাবো। একটু কলেজটা একটু ঘুরিয়ে একটু দেখাচ্ছি। একজন কমেন্ট করেছিল, বলছিল যে খন্নান কলেজটা একটু ভালো করে একটু দেখাও ফুল ভিডিওটা, ওই জন্য আমি দেখাচ্ছি সব কিছু। ঠিক আছে, আসছে। তো গাইস আমরা এখন তোমাদের ওদিকটা দেখার চেষ্টা করবো, অন্যদিকে মানে কলেজের সাইডে, অন্য সাইডটা। আর এখানে দেখতে পাচ্ছ বট গাছ আছে, বট গাছটা সব তলায় বসে আছে। গাইস কেন জানি না আমাকে সবাই দেখছে, এমন করে দেখছে মনে হয়। তো গাইস এটা ভিতরে ঢুকে পড়েছি, এটা মানে ভিতরটা, মানে কলেজের ওই সাইডটাও দেখালাম, ওই সাইড তোমার দেখাচ্ছি আমরা।
Super sexy.
Yes, তো হেবি সুন্দর লাগছে গাইস ঝাউ গাছগুলোকে দেখে, পাশে চারপাশে ঝাউ গাছ লাগানো। আর এগুলো হচ্ছে ম্যাডামদের স্যারদের রুম। চলো আমরা একটু উপরে যাই সিঁড়ি দিয়ে। গাইস ভিডিওটা একটু লং হয়ে যাবে, তোমরা দেখতে থাকো। পরীক্ষা কি চলছে নাকি রে? তো গাইস দেখতে পাচ্ছ আমি কলেজের মধ্যে ঢুকে পড়েছি, আর সবাই মাঠে বসে আছে এখন। এখানে দুজন বসে আছে আর লাস্টের দিকে বসে আছে। পুরো এরিয়াটা নিয়ে, মানে সামনে যে পুরো এরিয়াটা আছে ওইখানটাতে পুরো এরিয়াটা নিয়ে এতটা পুরো কলেজ আছে ভিতরে। আমি যেহেতু ভিতরে ঢুকে পড়েছি, গেটের সামনেটা বেরোনোর সময় তোমাদের আমি দেখাবো। আমি এখন মাঠে আছি, খন্নান কলেজের যে মাঠে, এই যে মাঠটা, এখানে এখানে ভলিবল খেলা হয়। আর এদিকে স্যারদের গাড়ি, আর দেখতে পাচ্ছ খন্নান কলেজটা। চলো গাইস তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছি।
কলেজটা দেখতে খুবই সুন্দর লাগছে গাইস, অনেকদিন পরে কলেজে এলাম ভাই, সেই লাগছে সেই লেভেলে। মানে কাজ বাজ করে আবার কলেজে আসা মানে একটা অন্যরকমই ব্যাপার। তোমরা দেখতেই পাচ্ছ কলেজের এই সাইডটা একটা ট্যাঙ্কি আছে একটা, আর সব এখানে বসে আছে।
হ্যাঁ, প্রসেসিং হয়ে যায়।
এখানে সব ফর্ম ফিল আপের কেস চলছে।
কি রোজা করতে আসিস কলেজ? হ্যাঁ, রোজারি দেখি তোদের, তোদের তো রোজারি কলেজ দেখি।
পাঠাতে বলবো না কেন,
পরের বছর দেখে নিবি।